Hello everyone, welcome back to my channel, new vlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি পুনম, আমার Punam's Trendy Days channel আমাদের সবাইকে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো আজকে হলো গিয়ে হচ্ছে মঙ্গলবার। তো এখন একটু আগে জাস্ট ঘুম থেকে উঠলাম। তো এখন বাজে হচ্ছে গিয়ে সাতটা দশ। তো এখন কাজ বাজ স্টার্ট হবে। তাছাড়া আজকে হচ্ছে গিয়ে কাজের লোক ওরাও আছে, মানে বাড়ির কাজ চল বাড়িতে কাজ চলছে। তো তোমাদেরকে দেখাবো যে কী কী কাজ চলছে আজকে। তো সবটাই দেখতে পারবে, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো চলো কাজ বাজ স্টার্ট করা যাক।
তো আমি এদিকে স্নান দান করে তারপর হচ্ছে গিয়ে কাজে লেগে পড়েছি। আজকে হলো গিয়ে পিরিয়ডের থার্ড ডে অ্যান্ড হচ্ছে গিয়ে আজকে শুদ্ধ হওয়ার দিন। তো তার জন্য আমি এখানে সব কিছু বেডশিট টেডশিট তুলে নিচ্ছি, যা যা ছিল বেডশিট, সুপার কাভার টাভার সব কিছু তুলে আমি কেচে দেবো আর কি আজকে। তো তার জন্যই আমি সব কিছু এখন হচ্ছে তুলে নিচ্ছি। আর আন্টির মেয়ে দেখছো বারবার এস, মানে ও আজকে সকাল সকালে আমাদের বাড়িতে চলে এসেছে আর আমার সাথে খুব দুষ্টামি করছিল আজকে। মানে কি জানি একটা হাতে ছিল, বারবার দেখাচ্ছিল, তারপর হচ্ছে গিয়ে এদিকে ওদিকে ছোটাছুটি করছে আর হচ্ছে গিয়ে আমার সাথে দুষ্টামি করছিল। যাই হোক, ও থাকাতে আমার একটু কাজটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে ঠিকই, কিন্তু হচ্ছে গিয়ে আবার একটু লেটও হয়েছে, কেননা ও তোমরা একটু দেখতে পাবে যে ওরে ও কী কী করছিল। যাই হোক, তো আমি চটপট করে গুছিয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে এই ভিডিওটা। তো এই দেখো ওরা কাজ করছে, রড রড টড বাঁধছে আর ওইদিকে মাটি কুড়ছে। দাঁড়াও তোমাদেরকে একটু সামনে থেকে দেখিয়ে দেবো। তো আজকে রান্না হবে হচ্ছে ভেন্ডি, ভেন্ডি ভাজি করব আর সাথে করব ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। তো এখানে দেখো ভেন্ডিটাকে কেটে নিয়েছি ভাজির জন্য, আর এদিকে দেখো আমি ঝিঙেটাকেও কেটে নিয়েছি আর আলুটাও কেটে নিয়েছি। আলুটা কেটে এখন সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর মাছগুলি হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি, মেখে দেন ভালোভাবে ভেজে নেব।
পাহাড় হয়ে যাবে, পাহাড় পাহাড় হয়ে। তো গাইজ ঘর দুয়ার গুছানো অলমোস্ট কমপ্লিট। তো ঘরটা এখনও মুছিনি, তো অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে চলো রান্নাটা করে নিই। আর কাজের লোক ওরাও আছে, তো জানি না এখন কি ওরা কি ভাত খাবে নাকি হচ্ছে গিয়ে মানে টিফিন টিফিন খাবে, তো বুঝতে পারছি না, দেখি কি বলে ওরা। তো চলো রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই আগে। গাইস বাড়িতে তো কাজের লোক ওরা আছে, মানে কাজ করছে, তো সেই জন্য আমি এই সেটটা করে কাপড় চোপড় মেলে দিলাম, শুকিয়ে যাবে আশা করছি খুব তাড়াতাড়ি। তো গাইস এদিকে কাজ চলছে, এই যে পিলারের জন্য বালু টালু ফেলা হয়ে গেছে, আর এই যে এটুকু পর্যন্ত উঠবে, তারপর এখানে কি বলে কি বলে এগুলো স্ল্যাব স্ল্যাব দেওয়া হবে, তারপর হচ্ছে কি উপরে সিনটেক্সটা রাখা হবে। এ হচ্ছে আপাতত প্ল্যানিং। সো দেখা যাক, এই যে শুকিয়ে টুকিয়ে ফেলানো হয়ে গেছে। তো গাইস গরমে পুরো কি বলবো আর, সেদ্ধ হয়ে যাচ্ছি সেদ্ধ। তো গাইস এখন বাজে হচ্ছে গিয়ে বারোটা আট। তো আমার হচ্ছে গিয়ে কাপড় চোপড় কাচা কমপ্লিট, আর হচ্ছে গিয়ে এখন জাস্ট ঘরটা মুছবো আর স্নান করবো, দেন এডিটে বসবো। আর পুজো পুজো টুজো এখনও হয়নি, এই যে তো শাশুড়ি মা ইয়ে করছে, মানে রোদের জন্য, মানে উনিরও মানে ওনারও শরীরটা খারাপ লাগছে বললো, তো শুয়ে আছে।
আরে কই আপনার মিসেস?
কিটা? মিসেস আইছে না? মিসেস কি রেলে লিয়ে দিব নি?
এ মিসেস না লইলে জায়গা নাই। লেন লেন মিসেস লেন তাড়াতাড়ি।
কার বিছনা?
আমনের
আহ thank you. O bumper.
আজকে হচ্ছে গিয়ে ভাইজির বার্থডে আজকে, তো বৌদি বললো ইনভাইট করেছে যাওয়ার জন্য। তো এখন হচ্ছে একটু টাউনে যাব ভাবছি, ভাইও যাবে, তো ভাইয়ের সাথেই চলে যাবো আর কি একটু টাউনে। তো চলো যাই।
তো ওর জন্য কিছু একটা গিফট নেওয়ার জন্য আমরা ঢুকেছিলাম ব্যাগ বাজার। তো ব্যাগ বাজার ঢুকে আমি জাস্ট অবাক হয়ে গেছি, এত সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, মানে আমার এত ভালো লাগছিল, ইচ্ছে করছিল সবই মানে নিয়ে নেই প্রায় এক দুটো করে, কিন্তু হচ্ছে গিয়ে এত রেট, মানে কি বলবো অনেকটা দাম, তো সেই জন্য আমি আর নিতে পারলাম না। অনেক দাম, ধরো সাতশো সাতশো আটশো এরকম করে রেট। তাছাড়া যা মানে যে যেগুলো একদম লো প্রাইস, তো এগুলো হচ্ছে কি সাড়ে তিনশো চারশো এরকম আর কি, তো তার জন্য নিলাম না। যাই হোক, তো এখান থেকে কিছু একটা গিফট নিয়ে
তারপর হচ্ছে গিয়ে ছুটলাম বাড়ির উদ্দেশ্যে, কেননা অনেকটা লেট হয়ে গেছে, প্রায় আটটার মতো বেজে গেছে এখানে। তারপর আমরা ভেবেছি যে ফুচকা খাবো। ফুচকার দোকানের মানে ঢুকে মানে এত বড় ভুল করে ফেলেছি কি বলবো। পপুলার ফুচকা খেতে প্রায় আমরা সময় লেগেছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। তারপর যাই হোক আমাদেরকে দই ফুচকা দেওয়া হলো। অনেকটা টাইম যদিও ওয়েট করতে হয়েছে, কিন্তু আমার এখানে মানে এখানকার ফুচকা আমার খুবই ভালো লাগে, সেই জন্য অনেক টাইম দাঁড়িয়ে তারপর ফুচকাটা খেলাম। যাই হোক, তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তারপর হচ্ছে বাড়িতে গিয়ে অবশেষে আমরা নিমন্ত্রণ বাড়িতে যেতে পারলাম না, কেননা এত শরীর খারাপ ছিল। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। So tata, bye bye, good night.